আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বিরাট সেল হয়ে গেল আমার এই 4V বাইকটি। আর এই বাইকটি ভাই কোথেকে আসছে একটু বাইকের নাম পরিচয় জানা। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো গাড়ি তো আপনারা এটা নিলেন, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
গাড়ি কেমন লাগছে আসলে?
গাড়িটা দেখে খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগছে, সেখানে পছন্দ হয়েছে। আর বন্ধু নিয়ে এসেছে, বন্ধু পছন্দ করছে, সেখানে গাড়িটা কিনলাম।
আচ্ছা, তো ভাই কেমন লাগছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে না?
জি।
তো আমাদের এখানে কি আমার ব্যবসা আসতে পারে কিনা?
অবশ্যই আসতে পারেন, সবাই আসতে পারেন, ঠিক আছে। গাড়ি খুব ভালো মানের গাড়ি আছে, আপনারা সবাই কিনতে পারেন গাড়িগুলো।
আপনারা কোথেকে আসছেন?
আমরা মুরাদনগরতে এসেছি।
মুরাদনগর থেকে?
জি।
আচ্ছা, মুরাদনগর থেকে আসছেন। তো যাই হোক, আপনার ভিউয়ার্স আমাদের এখানে আসবেন। আর আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস। আর যারা এখন আমাদের পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে দেবেন। সাজ্জাদ মোটরস যে পেজটা দেখতেছেন, এটা আমাদের নিজস্ব পেজ। এই ধরনের যত কিছু আপডেট আছে সবকিছু আমাদের কিন্তু এই পেজে আপডেট করি। আপনারা কি কি কার কি বাইক লাগবে, আমরা যখন যে কালেকশন আসে এটাতে কিন্তু আপডেট করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাজ্জাদ মোটরসের আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।